নমস্কার বন্ধুরা, সকালে উঠেই বরমশাই বলল তাড়াতাড়ি রেডি হয়ে গেটের সামনে চলে আসো। তাই মা আর আমি রেডি হয়ে চলেছি। 15 অগাস্ট উপলক্ষে ছোট্ট করে একটা অনুষ্ঠান হবে সেখানে। আর এই দেখো, কাল যে মন্দিরটা আমি রাত্রিবেলা তোমাদের দেখিয়েছিলাম সেটা দিনের আলোতে কতটা সুন্দর লাগছে দেখো। মন্দিরের সামন দিয়ে রাস্তা, সবাই সেদিক দিয়ে যাওয়া আসা করে, তো আমরাও সেদিক দিয়ে যাচ্ছিলাম। আর এই দেখো তোমাদের দাদাভাইকে, ও আমাদের দেখে বলছে যে এইদিকে চলো বসবে, বসার জায়গা রয়েছে। প্রথমে আমার তো খুবই লজ্জা লজ্জা লাগছিল, এত সব সম্মানীয় ব্যক্তি রয়েছে, আমার কেমন জানি কিরকম একটা অস্বস্তি হচ্ছিল, কেউ কিছু বলে নাকি এরকম মনে হচ্ছিল। কিন্তু কি জানো তো, পুলিশ পার্সন বলো মানে ফোর্স লাইনে যারা আছে তাদের ডিসিপ্লিনটা একদম অন্যরকম, মানে এতটা সম্মান দিয়ে সবাইকে কথা বলে, আমি তো মানে মনোমুগ্ধ হয়ে যাই। তো যাই হোক, পতাকা উত্তোলন হয়ে গেছে, প্যারাডও শুরু হয়ে গেছিল তখন। এখান থেকে অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম। এইদিকে দেখো ড্রোন দিয়ে ভিডিওগ্রাফি হচ্ছে, ওই দিকটায় আবার ফটোশুট হচ্ছে। আর চারিদিকটা এতটাই সুন্দর, এতটাই মনোমুগ্ধকর পরিবেশ, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর এক কথায়। আর ওই যে বলরাম দাদা আর উনি আসছেন দেখো, আর উনি আসছেন আর বলছেন ওইদিকে যাওনি কেন, ওইদিকে ভালো প্লেস ছিল ভিডিও করার। তো তারপর আমিও উনাদের সুন্দর করে কয়েকটা ফটো তুলে দিলাম। আমি বাদ যাবো কেন বলো তো, আমিও একটু ঢং করলাম আর কি। তো চলো এখন এই পর্যন্তই। কেমন লাগলো বন্ধুরা জানাতে ভুলো না যেন।